নবী ল্লাহু আকরামাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আমি আব্দুল্লাহ বিন আব্দুর রহমান এই মোটামুটি সংক্ষিপ্ত বলেছি আমার কথা হচ্ছে আজকে যে বিষয়টিনে এখানে আমরা আলোচনায় বসেছি এটির যদি আমরা মূলে হাত না দেই তো আসল জায়গায় যদি হাত না দেই তাহলে এটাকে সমাধান করা সম্ভব নয় বাংলাদেশে যে সকল ধর্মের মধ্যে সম্প্রীতি বিরাজ করে তার সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে সাইফুল ইসলাম আলিফ হত্যার পরও বাংলাদেশে কোথাও কোনো প্রকার দুর্ঘটনা সংগঠিত হয়নি এবং সকল আলেম আলমা নিজ নিজ জায়গা থেকে আমি আমার জায়গা থেকে সকল জ্ঞানী গুণী আলেম নিজ জায়গা থেকে ফেসবুকে বক্তব্যে সবাইকে শান্ত থাকার আহ্বান করেছে সুতরাং আমাদের দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি আছে কথা শতভাগ সত্য তারপর আমাদেরকে বুঝতে হচ্ছে কেন ওই জায়গা আমাদের হাত দিতে হবে আমরা আসলে ভূ রাজনৈতিক আন্তর্জাতিক রাজনীতির শিকারে পরিণত হয়েছি এই জায়গায় যদি আমরা সমাধান করতে চাই তাহলে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে বড় লক্ষ্য বড় রাখলে স্যার আপনার জন্য এটি সমাধান করার সুবিধা হবে সেই বড় লক্ষ্যটি হচ্ছে প্রকৃত অর্থে আমাদের পার্শ্ববর্তী দেশে সংখ্যালঘুরা নির্যাতিত পৃথিবীর ইতিহাসে কোথাও এখন পর্যন্ত কোনো এভাবে হয়নি যেভাবে আগামী নভেম্বর শুক্রবারের দিন মসজিদ আজ থেকে বছর পূর্বে ভাঙ্গা হয়েছে পুলিশ হেফাজতে যেভাবে মুসলিমদের হত্যা করা হয়েছে মুসলিম এমপিকে কে রানিং এমপি কে এভাবে কোথাও হয়নি এরকম আরো অসংখ্য ঘটনা আছে যেটা আমাদের পার্শ্ববর্তী দেশে প্রকৃত অর্থে সংখ্যালঘুরা নির্যাতিত আমাদের দায়িত্ব মানুষ হিসেবে এবং তাদের পার্শ্ববর্তী দেশ হিসেবে এবং ফোরটি সেভেনে আমরা যে ওয়াদা দিয়ে এই দেশটাকে স্বাধীন করেছিলাম সেই ওয়াদা রক্ষার্থে আমাদের দায়িত্ব হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশের সংখ্যালঘু নির্যাতনের প্রতিবাদে আমাদেরকে আওয়াজ উঠানো আমাদের দেশে কোনো সংখ্যালঘু নির্যাতন নাই কিন্তু আমাদেরকে আওয়াজ উঠাতে হবে আমাদের পার্শ্ববর্তী দেশে যে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে সেটি নিয়ে এই জন্য আমি আহ্বান জানাবো আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার প্রতি যে তিনি যেন এই বিষয়টির প্রতি দৃষ্টি দেন এবং সবাই আপনার সাথে আছে গতকাল রাজনৈতিক দলগুলোকে দেখেছেন আজকে ধর্মীয় নেতাদের দেখছেন সকলেই আপনার সাথে আছে এবং আপনার হাতকে মজবুত করার জন্য দেশে যে জাতিগত ঐক্য তৈরি হয়েছে এটিকে আপনি সাহস হিসেবে ধরে নিন ধরে নিয়ে আপনি আমাদের দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত রক্ষার জন্য আন্তর্জাতিক জগতে ফাইট করেন এবং আমাদের যে বন্ধুরাষ্ট্রগুলো আছে সার্ককে শক্তিশালী করে আমাদের বন্ধু রাষ্ট্রকে শক্তিশালী করে যারা পালটা আমাদের উপর মিথ্যা অপবাদ দিয়ে আমাদেরকে আহ ছোট করতে চাচ্ছে তাদের সামনে আমাদের দেশের এই সাহস এবং সম্প্রীতিকে আপনি তুলে ধরুন ধন্যবাদ এতটুকু আমি আপনার কাছে দাবি জানাবো